এবার কোনো বাংলাদেশি নাগরিক নয়, এক ভারতীয় ধরা পড়ল সীমান্তে অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার সময়। অভিযোগ, অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার সময় আটক পশ্চিমবাংলার বাসিন্দা। ভারত বাংলাদেশ সীমান্ত সাবরুমের শঙ্করঘাট দিয়ে ভারতীয় নাগরিক রাতে বাংলাদেশের রামগড় উপজেলা সদরে যাওয়ার সময় ধরা পড়ে বিএসএফ এর হাতে। ধৃত যুবক পশ্চিমবাংলার দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা রুদ্র চৌধুরী। ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর কাছে ধরা পড়ে সে। জিজ্ঞাসাবাদ করার পর রাতেই তাকে সাবরুম থানার হাতে তুলে দেওয়া হয়। সোমবার ধৃতকে আদালতে সোপর্দ করা হয়। ধৃত যুবক জানায়, তার মামার বাড়ি মিরসাইরাই, সেখানে সে যাচ্ছিল।
বাংলাদেশে একজন বিএসএফকে হ্যান্ড ওভার করছে।
হুম হুম।
কত নম্বর ব্যাটালিয়ন?
এটা হচ্ছে একশো চোদ্দো।
এটা বাংলাদেশি না ইন্ডিয়ান?
না, সে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, হ্যাঁ।
সে কলকাতা থেকে আইছিল। কলকাতা থেকে বাংলাদেশে তার আত্মীয় আছিল, ওদিকে যাওয়ার পথে বিএসএফ আটকেছে, আটকে এসে আমাদের এখানে হ্যান্ড ওভার দিতেছে।